তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না তুমি জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তার তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা মা বোন চাচা চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বল্লাহ আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাখাত পড়বেন না আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত রাখাত দরকার নেই আপনি শুধু চা পড়েন আমি কি বলছি শুনপাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছ না শোনো ভয় প্রেও না ঈশান নামাজ তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারী খলো সালাত অধ্যায় যাও আযান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা উন্মতের মধ্যে পার্থক্য করছে নামাজ ও সাহাবা ও তুমি চিনবা মুহাম্মদের উম্মত কে ও আমার উম্মত তুমি কি আমার উম্মত কে চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আরে এরা যারা আমার উম্মত ওটা আমার উম্মত যেটা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবা নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধ লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবা তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো

এটা টাকাটা অত হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কি ভিডিও করিও না পরে লজ্জা চিন্তা ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি খাওয়া কি হারাম এই এখন তেরামে বলছিনা কেও কি রাজ হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তোর নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকুর মাংস কাছে তুমিও খাইতে হারাম আর баста ঠিক তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের বাপ নাই বাপরে বাপ এই কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই অনেকেই কেন শরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন বিয়ে দিবেন কেন কেন একটা নির্লজ্জ লোক মদ হেঁটে ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি এগিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার